11টা 10 মিনিট আপনি স্কুলে আসবেন।
আমরা কি গাড়িতে তো আসছি আমার।
গাড়িতে কি আপনাকে সরকার বলে রেখেছে যে গাড়িতে আপনি 11টা 10 মিনিট আসবেন? আপনার ঠিকানা নিয়ে রেখেছে?
তো রিজার্ভই তো করা আছে গাড়িটা।
ওই রিজার্ভ করে আপনি 11টা 10-15 মিনিট আসবেন স্কুলে।
সময় মতো স্কুলে আসেন না শিক্ষক ও শিক্ষিকারা। লাটে উঠেছে প্রাইমারি স্কুলের বিদ্যালয়ের পড়াশোনা। বৃহস্পতিবার স্কুলের গেটে তালা খুলতে গেলে গ্রামবাসীদের বাধার মুখে পড়েন প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য মালদার চাঁচল ১ নম্বর ব্লকের মহানন্দপুর গ্রাম পঞ্চায়েতের হারিয়ান প্রাইমারি স্কুলে। এই ঘটনার ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল। যদিও সমস্ত রকম অভিযোগ মিথ্যে এবং ভিত্তিহীন বলে দাবি প্রধান শিক্ষকের। যদিও স্কুল খোলা হলেও ৬ পড়ুয়াদের নিয়েই স্কুল চলে। উত্তেজনার ফলে বাকিরা বাড়িমুখী হয়।
অভিযোগ মূলত অভিযোগ হচ্ছে, আজকে সকালবেলা যখন দেখলাম, আমি ঘুম থেকে উঠে দেখলাম কিছু বাচ্চাগুলো সব বাড়ি চলে যাচ্ছে। তো আমি ওদের কাছে জানলাম, তো বলছে কী ব্যাপারে বাড়ি চলে আসছিস কেন? তো বলছে না, কোনো মাস্টার মশাই আসেনি বলে আমরা চলে আসলাম ওখানে দাঁড়িয়ে থাকতে থাকতে। তো প্রায় তখন 11টা, তারপর স্কুলে আসলাম। স্কুলে এসে 11টা 13 মিনিটে দেখছি দুজন শিক্ষিকা ওনারা ওই টোটোয় করে নামলেন। তো ওনাদেরকে প্রশ্ন করলাম যে আপনারা এখন কেন? সরকারি নিয়মে তো আপনাদের 10:30 10টা 35-এ ঢুকতে হবে, তো আপনারা এখন কেন? বলছে না, আমরা চাঁচলে থাকি, আর আমরা তো হেড স্যারকে বলেছিলাম, হেড স্যার আসেনি, আমরা বলতে পারবো না হেড স্যার কেন আসেনি। এই নিয়ে অভিযোগ। আমরা ওনাদের তালা খুলতে বারণ করি যে আগে হেড স্যার আসুক, তারপরে আপনারা তালা খুলবেন। ওনার মধ্যে একজন শিক্ষিকা বলে আমরা এসআই সাহেবকে বলে রেখেছি 11:30টায় আমি স্কুলে আসতে পারি, যেনার নাম সুনতি ম্যাম, উনি দীর্ঘদিন এখানে চাকরি করছেন।
হুম। কি বলছেন উনি?
উনি বলছেন আমি এসআই স্যার আমাকে বলে রেখেছেন, আমি এসআই স্যারকে জানিয়েছি, কাউকে জানিয়ে কোনো লাভ হবে না, 11:30টায় আসতে পারি আমি, এসআই স্যার বলেছেন।
ওনাকে কে বলেছে স্যার ওটা আসতে? আচ্ছা, তারপর?
তারপরে আমি বলছি এসআই স্যারকে আপনি ফোন করেন এই ব্যাপারটা নিয়ে। তারপরে আমি বিডিওকে ফোন করে জানালাম যে স্যার এমনি এমনি বিষয়, তো ওনারা বললেন যে কয়জন ছাত্র আছে। বিডিও সাহেবকে আমি জানালাম যে এখন আমি যখন লাইভটা করছিলাম তখন আমি লাইভ করি আবার ফেসবুকে, 15 জন ছাত্র ছিলেন, এখন স্কুলে বর্তমানে 6 জন ছাত্র মাত্র।
হুম।
মিড ডে মিল পর্যন্ত আজকে রান্না হয়নি, না মিড ডে মিলে রান্না হয়নি।
মিড ডে মিল রান্না হয়নি? আচ্ছা, বলছি যে এটা কি প্রতিদিন হয়?
প্রতিদিন রুটিন করে করে এরা ছুটি করে। 5 জন বর্তমানে, দুজন একজন জয়েন করেছেন নতুন, এরা 4 জন আগে স্টাফ ছিল। এরা রুটিন করে করে ছুটি করে, আজকে একজন করবে, কালকে আরেকজন করবে, পরশুদিন আরেকজন করবে। এরা নিয়ম মতো স্কুলে আসেন না। হ্যাঁ, আর আমার কাছে ভিডিও প্রুফ রয়েছে, এরা যখন তালা বন্ধ করছে লাইভও করা আছে। আর এর আগেও আমার কাছে ভিডিও প্রুফ আছে যে এরা যখন,
বলছিলাম যে স্কুলে ওরা লেট করে আসার পরে কি হচ্ছে এখানে? বাচ্চাগুলো তো রাস্তার মধ্যে দাঁড়িয়ে।
একে তো এখানে আপনার ওই রাস্তার পাশেই স্কুল, একটা দুর্ঘটনার ভয় থেকেই যাচ্ছে, কারণ জায়গা শর্ট, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার পাশেই গেট, যার ফলে একটা আশঙ্কা থাকছে যে কোনো সময় কোনো একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। ফলে আমরা চাইছিলাম যে সঠিক সময়ে যদি স্কুলে এসে খোলা হতো তাহলে হয়তো ভয়টা থাকতো না কোনো দুর্ঘটনার।
আচ্ছা, তো বলছি কি পড়াশোনা হয় স্কুলে?
আপনারা তো নিজে দেখলেন, বাইট নিলেন প্রাইমারি স্কুলের পরিস্থিতিটা কী, আর বাকি কিছু বলার থাকে না। ক্লাস 4-এর ছাত্র ছাত্রীরা আপনার সামনে ওয়ান বানান করার মতো ক্ষমতা নেই,
বলছি তাহলে পড়াশোনা হচ্ছে না?
একদমই না, যেটা আপনারা নিজের চোখে দেখতে পেলেন।
আচ্ছা, বলছি যে কি চাইছেন স্থানীয় বাসিন্দা হিসেবে? আপনি তো একজন অভিভাবক,
আমি একজন অভিভাবক, তার সাথে আমার স্ত্রী এখানে নির্দল থেকে ভোটে জিতেছে। এবার বিষয়টা চাইছি বলতে আমি মানে বরাবরই এই নিয়ে আন্দোলন এর আগেও করেছি, আজকেও করলাম। বিষয়টা হচ্ছে চাওয়া নিয়ে কিছু নেই, এদের যে একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে এরা। আপনি শিক্ষককে বললে এসআইয়ের নাম নিচ্ছে, আপনি ভাবতে পারেন একজন শিক্ষিকা বলছে আমাকে এসআই সাহেব বলে রেখেছেন 11:30টার দিকে আসলে আমার কিছু হবে না। বলছেন ডাকান ফোন, কাকে ফোন লাগাবেন? এসআই সাহেবের নাম ব্যবহার করা হচ্ছে। এসআই সাহেব বলতে পারেন একজন শিক্ষিকাকে মাত্র 13 কিলোমিটার দূরে এখান থেকে চাঁচলে।
কি চাইছেন আপনি?
চাইছি বলতে সঠিক সময়ে স্কুলে আসুক, সঠিক সময় যদি স্কুলে না আসে এরপরে শুধু বিক্ষোভ না, জোরদার বিক্ষোভ হবে, প্রশাসনও সামলাতে পারবে না। এটা আপনাদের অন ক্যামেরা বলে রাখলাম।
না, এটা তো সম্পূর্ণ ভিত্তিহীন। আমরা স্কুল যথাসময়ে মানে আসি এবং স্কুল চালাই, কিন্তু আজকে যেহেতু আমি মিড ডে মিলের ব্যাপারে আমি একটু এতে ব্যাংকে গেছিলাম বলে আমি আসতে আমার লেট হয়ে গেছে। হ্যাঁ, এটাই আর কি। আর ব্যাংকে মিড ডে মিলের পাসবুক আপডেট করতে।
আচ্ছা, কি কাজ ছিল ব্যাংকে? মানে আচ্ছা, আর বাকি টিচারগুলো
বাকি টিচারগুলো তো আসার কথা, কিন্তু ওনার যেহেতু চাঁচল থেকে আসছে, তো এই জন্য কোনো গাড়ি ঘোড়ার যদি কোনো সমস্যা হয়ে যায়, এটাই আর কি।
দূর থেকে কেউ আসে আরো?
দূর থেকে না, চাঁচল থেকে আসে দুজন। আর
থেকে কারা কারা আসছে? আর
বাইরে থেকে একজন আসে, সটন স্যার আছেন, উনি এ থেকে আসেন,
গাজল থেকে?
গাজল থেকে, বুলবুলচণ্ডী।
আর
তো আর বাকি দুজন আরও আছেন, তো ওরা চাঁচল থেকে, চাঁচল একজন বৃহস্থল।
তো যে অভিযোগ উঠে আসছে সেই অভিযোগ নিয়ে কি দেখছেন?
না, এটা সম্পূর্ণ ভিত্তিহীন। আমরা যথাসময়ে স্কুল আসি এবং যথাসময়ে স্কুল করি।
পড়ুয়া সংখ্যা আছে মোট কতজন?
কি টিচার?
পড়ুয়া সংখ্যা, হ্যাঁ।
টিচার ও পুরো সংখ্যা 102 জন,
পড়ুয়া সংখ্যা মানে ছাত্রছাত্রী এবং টিচার কতজন?
পাঁচজন, তিনজন শিক্ষক, দুজন ইয়ে ম্যাডাম।
এই যে এই অভিযোগ আসছে সবটাই কি তাহলে মিথ্যে এবং ভিত্তিহীন?
হ্যাঁ, এটা সম্পূর্ণ ভিত্তিহীন। আমরা সব যথাসময়ে স্কুল আসি এবং স্কুল চালাই।
আপনার নাম?
প্রদীপ কুমার দাস।
সম্পূর্ণ মিথ্যে।
হুম
এটা 11টার সময় ঢোকার কথা আমি কখন বলেছি? আমি তো বলিনি এটা।
হুম 11:30টার সময় ঢোকার কথা।
লাইভ হচ্ছে ম্যাডাম।
আমি আজকে 11টা 10-এ এখানে এসেছি, কারণ দূর থেকে আসছি, গাড়ি ঘোড়ায় আসছি, চাঁচল থেকে আসছি।
আচ্ছা, কোথা থেকে আসেন ম্যাডাম? আচ্ছা, তারপর
চাঁচল থেকে এখানে আসতে 40-45 মিনিট লাগে। তো গাড়ি ঘোড়া আসছি, বুঝতেই পারছেন, গাড়িতে কোথাও হয়তো প্যাসেঞ্জার উঠাচ্ছে নামাচ্ছে, বা গাড়ি কোথাও কিছু হয়ে যেতে পারে।
কটার সময় স্কুলে এসেছিলেন আজকে?
আজকে 10-এ এসেছি, 11টা 10-এ।
আর
11:10-এ,
হ্যাঁ,
নিয়ম কি রয়েছে?
নিয়ম তো 11টার মধ্যে চলে আসার কথা।
কিন্তু 11:10-এ এসেছে।
তো আমি তো প্রায় আসার 11টায় চলে আসি, কোনো দিন 11টা 10-এ, মানে 10টা ধরেন যে 50 বা 55 এভাবে আসি।
এক আধ দিন তো হতেই পারে, রোজই তো আর একরকম হয় না।
প্রতিদিন অভিযোগটা করছেন দাদা, প্রতিদিন এইরকমভাবে অনিয়মিতভাবে আসা হয় সঠিক?
না না না, সেটা তো ওনারা বলবেনই, এলাকার মানুষ তো বলবেনই।
তো বা আপনার আজকে এখানে এসে কি দেখলেন আপনি?
আমি এসে কি দেখলাম সে তো মানে বলাই যাবে না, মানে মনে হয় আমি বিশাল কিছু অপরাধ করে ফেলেছি, বিনা অপরাধে অপরাধী হয়ে গেছি।
মানে আপনাকে কি ঢুকতে দেওয়া হচ্ছিল না নাকি?
না না, ঢুকতে দেওয়া হচ্ছিল না। আমি তো জানিই না যে এরকম ব্যাপার এখানে হয়ে আছে। আমি গেট খুলতে আসছি, কারণ
স্কুলের গেটটা কি আপনি খুলেন?
না না, সবার কাছেই চাবি থাকে, যে যখন হ্যাঁ
সবার কাছে চলে যায়।
যে আগে আসে।
হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার।
ম্যাডাম, আপনার নাম? আপনার নাম ম্যাডাম?
আপনার নাম ম্যাডাম?
আমার নাম সুনীতি মণ্ডল।
ঠিক আছে।
মালদা থেকে তন্ময় মাহারার রিপোর্ট, Exposebarta.